আসসালামু আলাইকুম, ডেইলি কুকিং বাই বকুল। আজকে তৈরি করব বুন্দিয়া। বুন্দিয়া অনেকেই বলে ফুলকো হয় না, গোল হয় না। আজকে আপনাদের সাথে শেয়ার করব। এখানে 1 কাপ বেসন চেলে নিয়েছি, 1 কাপ পানি নিয়েছি, অল্প অল্প করে দিয়ে এভাবে গুলিয়ে নেব। একসাথে দিতে গেলে পানি পাতলা হয়ে যেতে পারে, সে কারণে অল্প অল্প করে দিয়ে গোলাতে হবে। 1 কাপ পানি নিয়েছি পরিমাণ মতো দিয়ে ব্যাটার তৈরি করে নেব। এভাবে হুইচের মাধ্যমে অথবা কাঁটা চামচের মাধ্যমে আমরা গুলিয়ে নিতে যেন কোনো লামস না থাকে। 1 টেবিল চামচের মতো রান্নার তেল দিয়ে দিলাম। দিয়ে ভালোভাবে মিশিয়ে নেব। ব্যাটারটা বেশি ঘন হবে না, পাতলাও হবে না। এখানে আলাদা করে একটা বাটিতে একটু বেসন তুলে রেখেছি। রেড ফুড কালার দিয়ে দিলাম কালারফুল বানানোর জন্য। 3 ভাগের 1 ভাগ আলাদা করে নিয়েছি। ভালো করে মিশিয়ে নেব চামচের মাধ্যমে। মেশানো হয়ে গেছে। প্যান গরম হয়ে আসছে। এখন পরিমাণ মতো তেল দিয়ে দিলাম ভাজার জন্য। এক ফোঁটা দিয়ে চেক করে নিচ্ছি তেলটা গরম হয়েছে কিনা। চুলার আঁচ মিডিয়ামে রেখেছি। এরকম একটা ছিদ্রযুক্ত চামচ নিয়েছি। সামান্য তেলের উপরে ধরে এভাবে ঘুরিয়ে ব্যাটার দিয়ে দিচ্ছি। দেখেন কত সুন্দরভাবে টুপটুপ করে পড়ছে, একটার সাথে আর একটা লাগছে না, পড়া মাত্রই ফুলকো হয়ে উপরে উঠে যাচ্ছে। চামিচটা নাড়া যাবে না, এভাবে ধরে রাখলেই পড়বে। চামিচটা নাড়লে বুন্দিয়াগুলা লম্বা হয়ে যাবে, দেখতে সুন্দর লাগবে না, টসটসা হবে না। এভাবে ধরে রাখলে গোল গোল পড়বে। এভাবে করে সরিয়ে নিচ্ছি। এটা ভাজার পর আবার এভাবে দিয়ে দিব। দেখুন বুন্দিয়ার কালারটা চেঞ্জ হয়ে আসছে। এখন তুলে নেব। এভাবে একটা ছাঁকনির মাধ্যমে ভালোভাবে তুলে নেব। 1 থেকে 1.5 মিনিটের মতো ভেজে নিয়েছি। এভাবে পরিষ্কার করে তুলে আবারও বুন্দিয়া দিয়ে দিব। এখন কালারিং বুন্দিয়া ভেজে নেব। সেম প্রসেসে লাল কালার বুন্দিয়া ভেজে নিচ্ছি। ভাজা হয়ে গেছে, তুলে নিচ্ছি। দেখুন কত সহজে ছাঁকনির মাধ্যমে তুলে নিচ্ছি। চুলার একটা প্যান বসিয়েছি। এখানে 1 কাপ চিনি নিয়েছি। মিষ্টিটা আপনাদের পছন্দ মতো দিতে পারেন। তার মধ্যে হাফ কাপ পানি দিব। এখন জাল করে নিব।
দুটো এলাচ দিয়ে দিলাম। নেড়ে চেড়ে চিনি গলা পর্যন্ত জাল করে নিব। এখানে 1 চা চামচ ঘি দিয়ে দিলাম। ঘি দিলে ফ্লেভারটা ভালো লাগে এবং বুন্দিয়াগুলা ঝরঝরে থাকে, ফ্লেভারটাও ভালো লাগবে। ভালো করে বলক আসার পর চুলা বন্ধ করে দিয়েছি। দেখুন বুন্দিয়াগুলা কত টসটসে হয়েছে। চুলা বন্ধ করে গরম অবস্থায় বুন্দিয়া দিয়ে দিলাম। ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে দেব। লাল কালারটা 3 ভাগের 1 ভাগে মিশিয়েছি, অল্পতেই সুন্দর দেখাবে। এভাবে করে ভালোভাবে মিশিয়ে ঢেকে রাখবো 1 ঘন্টার জন্য। মাঝখানে ঢাকনা তুলে মাঝে মধ্যে নেড়ে দিতে হবে। দেখুন 1 ঘন্টা পর ফিরে এসেছি, বুন্দিয়াগুলা সম্পূর্ণ কমপ্লিট হয়ে গেছে। দেখতে কত দারুণ লাগছে, খেতে অসম্ভব মজার। আপনারা এভাবে বানিয়ে খেয়ে দেখুন, আশা করি আপনারাও সাকসেস হবেন। বাজারের বুন্দিয়ার চেয়ে অনেক বেশি অনেক বেশি স্বাস্থ্যসম্মত। এভাবে বানিয়ে খেয়ে দেখুন, আশা করি আপনাদের কাছেও ভালো লাগবে। এই টিপস ফলো করলে অবশ্যই সাকসেস হবেন। তা ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব, লাইক, শেয়ার করতে ভুলবেন না। যারা করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। সবাই সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আগামী রেসিপি দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।